নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছে? আশা করছি ভালো আছে, সবাই ভালো আছে। তো দেখো আজকে সরস্বতী পূজা, আর সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা রইল। আর চলো সরস্বতী পূজা হচ্ছে সেই আলতাটা পরেছি। আর চলো আমাদের পুজোটা অবশ্যই চলো এবার লাগাই নিয়ে আসি। দেখো কেমন লাগছে অবশ্যই বলবে। এই দেখো বন্ধুরা, আমাদের প্যান্ডেলে চলে এসেছে। দেখো সন্ধ্যাবেলা আরো লাইটিং জ্বলবে। দেখো কেমন লাগছে ঠাকুরটা, অবশ্যই বলবে, ঠিক আছে?
ঠিক আছে,
এই দেখো বন্ধুরা, আমার জাউস রেডি হয়ে চলে এসছে।
তুই নিবি তো?
দেখো আমাদের দুজনকে কেমন লাগছে।
এই দে সিজা নিবি তো?
একটা ফটো নাও, একটা ফটো নাও।
তারপর নে, পরে দিচ্ছি।
ওইদিকে তাকা ভালো করে, দূর থেকেই নাও।
দূর থেকে ভালো।
তোরা টুপি পরে আছে, ওরা টুপি পরে আছে। এবার শোন,
তাহলে তিনবার বলো নম বিষ্ণু নম বিষ্ণু।
হয়েছে। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গতঃ পিবা যস্মরেত পুণ্ডরী কাক্ষং সবার্ঝ অভ্যন্তর শুচি নমো শুচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যে শ্রীমাধব। হাতে ফুল নয় এবারে।
ফুল আছে সব।
নমো শুক্লাম্বর।
একটু একটু করে তুলবে।
একটু একজনকে শশীবরণ চতুর্ভুজ প্রসন্ন বদনাং ভয়েত অধ্বজ মঙ্গলম পুণ্ডরী কাক্ষং মঙ্গলম শ্রী।
তো দেখতে পেলে বন্ধুরা, আমাদের মা সরস্বতী পূজা হয়ে গেল। তো দুদিন পড়েছিল, রবিবার আর সোমবার। তো আমরা সোমবার সকালে এই পূজাটা করলাম। আর এখানে দেখো অঞ্জলি হয়ে গেল। আর সকাল থেকে তো ভোর ভোর উঠে স্নান টান করে চলে এসেছিলাম। আর এখান থেকে পূজাও কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছে। আর এখানে দেখো ভোগ বিতরণ হচ্ছে, দেখতে পাচ্ছ। আর কী কী ভোগ রান্না হয়েছে মায়ের কাছে আমরা দিয়েছি, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমাদের সবাইকে কেমন লাগছিলো বন্ধুরা অবশ্যই কিন্তু সেটাও জানাবে। তো চলো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এরপরে হবে খাওয়া দাওয়ার পালা। তো এখানে আজকেই পূজা হয়ে গেছে, তো এক জায়গায় সবাই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করব। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য। আর এখানে দেখো আমার বরমশাই খাচ্ছে। আর আমাদের আজকে কী রান্না হয়েছে সেটাও বলি। ফ্রায়েড রাইস হয়েছিল, আর হয়েছিল ফুলকপি আলুর কষা কষা। তো আমরা সবাই আনন্দ সহকারে সবাই খাচ্ছি, আর তোমরাও চলে এসো। আর পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার সকল বন্ধুদের বলছি প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর সবাইকে বলি সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে। আর চলো বন্ধুরা, প্রতি বছর যেন এইভাবেই আমরা মা সরস্বতীকে আনতে পারি, আনন্দ করতে পারি। আর আমরা কালী পূজাও করি, সরস্বতী পূজা করি, এই দুটো পূজা আমরা সব জায়েরা মিলে একসাথে খুব আনন্দ করি। তো বন্ধুরা তোমরা যদি আসতে চাও চলে এসো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।